আপনাদের যে ভিডিও ফটো বিদেশে চলছে না, সেই জন্য আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে ভিউ কম আসতেছে, প্লাস কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা ও ডলারও কম আসতেছে। তার কারণটা কি আজকে আমি দেখিয়ে দিচ্ছি। আর যদি সেটিংটা অন করেন তাহলে কি হবে, আপনার অন্য দেশেও সে অন্য দেশের ল্যাঙ্গুয়েজেও যাবে, অন্য দেশে আপনার ভিডিওটা দেখলে আপনার ভিউও বাড়বে আর টাকাও ডলারও বেশি আসবে। তো কীরকম করে অন্য দেশের লোকেরা ইংলিশে দেখবে আর কী কী ল্যাঙ্গুয়েজে দেখবে, সে সেটিংটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেসবুকের হোম পেজে চলে এলাম। এই প্লাস আইকনটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে রিল অপশানটা আছে না, এই রিল অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম স্ক্রল আপ করতে হবে। আপনার যেখানে রিল আছে সেইখানে চলে যাবেন। সেইখানে যাওয়ার পরে এই যে দেখতেছেন এখানে আছে না, এই 10 সেকেন্ডের উপরে, এখন 10 সেকেন্ডের উপরে ভিডিও বানালে আপনার সে ভিডিও মানে রিল থেকে পয়সা আসবে, 10 সেকেন্ডের উপরে করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, এটা রিল আছে।
কন্টেন্ট মনিটাইজেশন নিচে দেখতে পাচ্ছেন না, আর্নিং পটেনশিয়াল ইনক্রিজ, যদি এইটা আপনার আছে তাহলে বেশি বেশি আপনি ইনকাম করতে পারবেন, না হলে।
তাহলে এটা নেওয়ার পরে যদি আপনি বিউটি করতে চান বিউটি করে নেবেন, যেটা থেকে অন্য কেউ দেখলে ভালো লাগে। নিয়ে নেওয়ার পরে এইরকম তো আমি এডিট করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। করার পরে আমার নিজের ভয়েস আছে ভিডিওতে, এই রিলে আমার নিজের ভয়েস আছে। এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে যা লিখবেন, এখানে হয়তো লিখে দিবেন আপনি, আমি ভিডিও যেটা বানিয়েছি যে সম্বন্ধে বানিয়েছি সেই সম্বন্ধে লিখে দিবেন। কন্টেন্ট মনিটাইজেশনে যদি এই অপশানটা এসেছে তাহলে আপনাকে বেশি ডলার মিলবে, এটা লিখে দিবেন উপরে, নিচেও লিখে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন না, translate your voice with Meta AI, এইটা হচ্ছে মেন জিনিস বন্ধুরা। এইটা এখানে ক্লিক করতে হবে। এখানে এটা ক্লিক করে দেওয়ার পরে আপনার দেখতে পাচ্ছেন না কত ল্যাঙ্গুয়েজ দেখেন, ইংলিশ, হিন্দি, পর্তুগিজ, স্প্যানিশ, 4 দেশের লোক দেখতে পাবে। ইংলিশ মানে যেখানে যেখানে ইংলিশ চলে আপনার ভিডিও ইংলিশে চলবে। হিন্দি মানে হিন্দি যেখানে যেখানে চলে হিন্দিতে চলবে, মানে ইন্ডিয়া পুরো। পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ মানে পর্তুগাল, যেরকম ইউরোপ দেশ সেই চলবে। স্প্যানিশ যেখানে চলে স্প্যানিশে চলবে। তাহলে আপনার কি হবে, এখানে সেভ করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, অ্যাড লিপ সাইন্সিং যেটা আছে সেটাও আপনি অন করে দিবেন। তাহলে এটা কখনো কখনো ম্যাচ করে না, এটা ম্যাচ করে। তাহলে এই দুটো অন করে দেওয়ার পরে অন্য দেশে এখানে ব্যাক করে দিবেন। তারপরে এখানে লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে গ্রুপ আসবে, গ্রুপে আপনি সিলেক্ট করতে পারেন। টপিক আছে, টপিক আপনি যদি ফেসবুক নিয়ে কথা বলেছেন তাহলে এখানে টক শো ক্লিক করবেন। টক শো ক্লিক করে দেওয়ার পরে এখানে আরও একটা আছে কনজিউমার টেজ, এটাও ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করে দেওয়ার পরে এখানে উপরে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে গ্রুপ হয়ে এই টপিক হয়ে গেল। গ্রুপ আপনি এক দুটো তিনটা গ্রুপ পর্যন্ত ক্লিক করে সেট করে নেবেন। তারপরে এখানে দেখবেন অ্যাড প্লে লিস্ট, যদি আপনি প্লে লিস্ট বানিয়েছেন প্লে লিস্টে ক্লিক করবেন, প্লে লিস্টে জমা হবে আপনার। তারপরে ট্যাগ আছে, ট্যাগ করতে পারেন না হোক করতে পারেন, তো আমি করি না বন্ধু। আর তারপরে এখানে অ্যাড টাইটেল দিবেন, ডিসক্রিপশান লিখে দিয়ে এখানে শেয়ার অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে অন্য দেশের লোকেরাও আপনার এই ভিডিওটা দেখবে। দেখলে কী হবে, আপনার ভিডিওর রিচ এনগেজমেন্ট বাড়বে, ডলারও বেশি আসবে, আপনাকে খুশি লাগবে। তো এই ইনফরমেশানটা বন্ধুরা আমি দিয়েছি, আপনাদেরকে কেমন লাগছে জানাবেন। Thank you.